Shrikrishna Govinda Hare Murari, Shrikrishna Govinda Hare Murari, হে নাথ নারায়ণ বাসুদেবা, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। নমস্কার। আজকে রথযাত্রা উপলক্ষে আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমি রমা মোদক। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমিও খুব ভালো আছি। তাহলে আজকে আমাদের নতুন উদ্যোগের সেকেন্ড এপিসোড নিয়ে চলে এসেছি। আমাদের উদ্যোগটা কি ছিল? নতুনভাবে ভালোভাবে হেলদিভাবে বাঁচবো, হেলদিভাবে খাওয়া দাওয়া করবো, আর কি চাই জীবনে। তাহলে আজকের বিশেষ একটা অনুষ্ঠানে আমরা একটা বিশেষ ভিডিও শ্যুট করতে চলেছি, সেটা হলো খিচুড়ি, নিরামিষ খিচুড়ির ভিডিও কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব, রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খুব যথা কম সংখ্যক যে ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করা যায় সেটাই আমি চেষ্টা করেছি, একদম পেঁয়াজ রসুন ছাড়া সামান্য চাল ডাল দিয়ে কিন্তু আজকের খিচুড়িটা আমি তৈরি করব। তাহলে সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন, ফুল ভিডিওটা অবশ্যই দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য কিন্তু Roma Cake N Choco চ্যানেলটিকে ফলো করতে হবে, মানে বেল আইকনটি ক্লিক করতে হবে। অবশ্যই সাথে থাকুন। চলে আসুন তাহলে মেথডের দিকেই চলে যাই যে এটার জন্য কি কি লাগছে এবং আমার স্টাইলে কিভাবে তৈরি করছি। আসুন। নিরামিষ খিচুড়ির জন্য এখানে যে যে মেন ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করছি সেগুলো আপনাদের সাথে প্রথমেই শেয়ার করব, তারপরে আপনাদের সাথে মেথডের সময় বাকি সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো শেয়ার করে দেব। প্রথমেই যেটা, সেটা হচ্ছে এখানে সমস্ত রকমের গ্রিন ভেজিটেবলস নিয়েছিলাম আমি। এখানে যা যা আমার ফ্রিজে ছিল, কুমড়ো, বেগুন, গাজর সব লম্বা লম্বা করে কেটে নিয়েছি, পালং শাক, বিনস, ক্যাপসিকাম, এছাড়াও খাড়ি আছে মানে ডাঁটা আছে, আপনাদের কাছে মটরশুঁটি থাকলেও নিয়ে নেবেন, কাজু, আদা বাটা। আর এখানে কিন্তু খিচুড়িতে মেজারমেন্টটা ভীষণ ইম্পর্টেন্ট, সেটা একটু বেশি কম হলেই কিন্তু সেটার খেতে স্বাদ হয় না। এখানে আমি ব্যবহার করেছি হাফ কাপ মতো মুসুরির ডাল, হাফ কাপের থেকে একটু কম পরিমাণ নিয়েছি আমি ভাজা মুগ ডাল, আর হাফ কাপের থেকেও কম পরিমাণ নিয়েছি আমি এখানে গোবিন্দভোগ চাল, নারকোল নিয়ে নিয়েছি এখানে, আর সামান্য পরিমাণ মশলা তো এখানে অ্যাজ ইউজুয়াল ব্যবহার করতেই হবে। এখানে আপনাদের খিচুড়ির ক্ষেত্রে বলে রাখি, এটা কিন্তু আমি পুরোটাই হোয়াইট অয়েল বা আপনারা কিন্তু করতে পারেন ঘিতে, আমি এখানে পুরোটাই ঘি ব্যবহার করব।
খিচুড়ি সুস্বাদু হওয়ার একটা ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করি, যেটা আমি এখানে বানাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কি, এটাতে আমি কিন্তু মুসুরির ডালও দিচ্ছি। তবে যারা মুসুরির ডাল পছন্দ করেন না বা যাদের বাড়িতে হয় না নিরামিষ, তারা কিন্তু মুসুরির ডালটা অ্যাভয়েড করতে পারেন, শুধু চাল আর মুগের ডাল দিয়ে করতে পারেন। এখানে দেখুন আমি হাফ কাপ পরিমাণ কিন্তু নিয়ে নিয়েছি মুসুরির ডাল, আর হাফ কাপ পরিমাণের থেকে একটু কম নিয়ে নিয়েছি মুগ ডালটা। সমানে সমানেই প্রায় কিন্তু নিয়েছি। আর চালটা কিন্তু নিয়েছি আমি তুলনামূলক অনেকটাই কম। মনে রাখবেন, খিচুড়ি বানানোর জন্য সুস্বাদু হওয়ার জন্য একটাই টিপস, সেটা হচ্ছে ডালের তুলনায় চাল কিন্তু অলওয়েজ কম দিতে হবে। যদি আপনারা চালটা বেশি দিয়ে ফেলেন তাহলে কিন্তু খিচুড়িটা একটু ভাত টাইপের বা কি বলবো সেদ্ধ ভাত টাইপের, গলা ভাত টাইপের মনে হবে, মনে হতে পারে। আমার তো মনে হয় পার্সোনালি। এটা আপনারা করে দেখবেন, এটা আমি বানিয়ে বানিয়ে দেখাচ্ছি বলে একেবারেই বলছি না। এই ধরনের খিচুড়ি যারা খেয়েছেন বা বানিয়ে রেসিপিটা দেখে বানাবেন, অবশ্যই কিন্তু আমাকে জানিয়ে বলবেন যে এটা কেমন হয়েছে, কারণ এটা একদম অন্য লেভেলের একটা খিচুড়ির রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন সমস্ত ইনগ্রিডিয়েন্টস কিন্তু আমি একসাথে মিশিয়ে দিয়েছি। তার সাথে আমি মোটামুটি দেড় থেকে দু লিটারের মতো নর্মাল জল দিয়ে তার মধ্যে নুন হলুদ মিশিয়ে আমি গ্যাসে চাপিয়ে দিয়েছি। এটা হতে থাক, মানে সেদ্ধ হতে থাক। এর মধ্যে কিন্তু একটা ইম্পর্টেন্ট টিপ, সেটা হলো এখানে আমি কিন্তু ডাঁটা এবং গোবিন্দভোগ চাল কিন্তু অ্যাড করিনি। তার কারণ একটাই, এরা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, গলে যেতে পারে, ওই জন্য স্কিপ করেছি। মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট পর আমি এটা অ্যাড করবো এই দুটো জিনিস। এখানে দেখুন আমি কড়াইতে ঘি, এই পুরো রেসিপিটা আমি ঘি দিয়ে করব। টু টেবিল স্পুনের মতো আমি ঘি দিয়ে দিয়েছি। ঘিয়ে ফোড়নে ব্যবহার করেছি আমি জিরে, গোটা জিরে, কাঁচা লঙ্কা ফোড়নে ব্যবহার করেছি, তাতে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আর স্প্লিট করা কাজু আমি এখানে অ্যাড করেছি। আপনারা চাইলে কিশমিশও অ্যাড করতে পারেন, বাদামও অ্যাড করতে পারেন, তবে বাদাম দিলে খুব একটা টেস্টি হবে না, খুব একটা স্বাদের হবে না, কিন্তু আপনারা কাজু এবং কিশমিশটা অ্যাড করবেন, খুব ভালো স্বাদ আসবে। এবার আমি এখানে দুটো লাল লাল টমেটো কেটে অ্যাড করেছি। এখানে এবার আমি অ্যাড করছি ওয়ান টিএসপির মতো আদা বাটা। এখানে আপনারা যারা নিরামিষ না করে যারা পেঁয়াজ রসুন অ্যাড করবেন তারা করতেই পারেন পেঁয়াজ রসুন। আর আমি আর একটা জিনিস তেলে ঘিতে অ্যাড করেছিলাম, সেটা হলো হিং। এখানে ওয়ান টিএসপির থেকে একটু কম, মানে হাফ টিএসপির মতো হিং এখানে আমি ফোড়নে দিয়েছিলাম। অবশ্যই দেবেন, নিরামিষে হিংটা খুব ভালো টেস্ট ইনহ্যান্স করে। এখানে মশলার মধ্যে আমি ব্যবহার করছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি দেগি মির্চ, তিখা লাল ঝালের জন্য মানে লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি, সামান্য পরিমাণ চিনি অ্যাড করেছি, নুন, হলুদ, সমস্ত কিছু স্পাইসেসগুলো আমি অ্যাড করে দিয়েছি।
আর একটা জিনিস শেয়ার করতে চাই, সেটা হলো আমার আমার সেটা পার্সোনাল বক্তব্য বা মতামত, আপনারাও কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে কি মতামত। সেটা হলো যে আমিষ রান্নার থেকে, মানে পেঁয়াজ রসুন অ্যাড করে যে রান্নাটা হয় তার থেকে হাজারো গুণে কঠিন রান্না বা সেই রান্নাটাকে সুস্বাদু রান্না হিসেবে কিভাবে তৈরি করা হয়, সেটা সবথেকে কঠিন রান্না হচ্ছে নিরামিষ। আমার মনে হয় নিরামিষ রান্নাটার স্বাদ নিয়ে আসতে কিন্তু প্রচুর মানে হ্যাপা করতে হয় বা একটু হলেও এফোর্ট করতে হয়, এফোর্ট অবশ্যই দিতে হয়, কারণ নিরামিষ রান্না কিন্তু এত সহজ নয় টেস্ট আনা। যেটা কিন্তু পেঁয়াজ রসুন অ্যাড করলে, যে সমস্ত রান্নায় পেঁয়াজ রসুন অ্যাড করা হয় একটু ভালো করে কষে দিলেই কিন্তু খুব ভালো টেস্ট আসে, আসবেই সেটা। আর নিরামিষ রান্না হলো এমন রান্না যেটা মাত্র কয়েকটা গুটি কয়েক বেসিক ইনগ্রিডিয়েন্টস দিয়ে সেটা কিন্তু স্বাদ নিয়ে আসা ভীষণ ডিফিকাল্ট, একটা কঠিন কাজ বলে মনে হয়। কি আপনারা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমি এটা কি ঠিক বললাম, মানে আমার মতে কি আপনারা সহমত, সেটা অবশ্যই জানাবেন। এবার এখানে দিচ্ছি আমি নিরামিষ যেহেতু সেই জন্য এখানে দিচ্ছি আমি সামান্য পরিমাণ নারকোল কুচোনো, আর আগে দিয়ে দিয়েছি আমি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচোনোটা খুব ভালো স্বাদ নিয়ে আসে, আপনারা যদি মশলা কষার মাঝখানে একবার একটু হলেও ওয়ান পিস দেন। এদিকে দেখুন আমার প্রায় পনেরো মিনিট হয়ে গেছে। পনেরো মিনিট হওয়ার পর খুব দেখলাম আদো আদো সেদ্ধ হতে কিন্তু শুরু করে দিয়েছে, দানা দানা হয়ে গেছে পুরো ডালগুলো, সবজিগুলোও ফুলে উঠেছে। এই মুহূর্তে আমি পনেরো মিনিট থেকে ওই কুড়ি মিনিটই ধরুন এটাতে আমি অ্যাড করে দিচ্ছি গোবিন্দভোগ চাল আর ডাঁটাগুলো। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে এটা তো করতে মানে কুক করতে দিতেই হবে। এটা আপনারা পুরোপুরি জানেন যে কিভাবে কি করলে আপনারা বুঝতে পারবেন, চেক চেক করে অবশ্যই আপনারা দেখে নেবেন যে সেদ্ধ হয়েছে কিনা। আমি তো খিচুড়ি খুব মাখো মাখো খিচুড়ি পছন্দ করি, তবে আপনারা বলবেন আপনারা কি ধরনের কী রকম কনসিস্টেন্সির খিচুড়ি পছন্দ করেন। এদিকে দেখুন আমার মশলা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার গ্যাস অফ করে এটা আমি চাপা দিয়ে রেখে দেবো, ব্যাস আমার কাজ হয়ে গেছে। কারণ নিরামিষ রান্না শক্ত হলেও, টেস্ট নিয়ে আসা শক্ত হলেও মশলা কষানো কিন্তু খুব ইজি। এই যে মোটামুটি দেখুন আমার কিন্তু অলমোস্ট হতে শুরু করে দিয়েছে, প্রায় seventy percent to eighty percent cook হওয়ার পরেই কিন্তু আমি এই মশলাটা দিয়ে দেব। এই যে একদম মশলাটা কিন্তু দিয়ে দেব। মশলাটা দিতেই কিন্তু একটা সুন্দর কালার আসবে। খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করব। মশলাটা দেওয়ার পর কিন্তু আর খুব যে অনেকক্ষণ ধরে ফোটাতে হবে বা কুক করতে হবে সেটা নয়। এবার আপনাদের ওপর আপনারা কীরকম কনসিস্টেন্সি চান, সেদ্ধ হওয়ার পর এবার পুরোপুরি আপনাদের ওপর যে টেস্ট করে লবণ মশলা সমস্ত মিষ্টি সমস্ত ঠিকঠাক আছে কিনা সেটা চেক করে গ্যাসের ফ্লেম অফ করে দেওয়া, ব্যাস।
এবার আমার ব্যাপারটা হয়েছে, আমি একটু থিক কনসিস্টেন্সির খিচুড়ি পছন্দ করি। এবার যে যার মতো খিচুড়ি আপনারা কনসিস্টেন্সির করে দিতেই পারেন। আমার অলমোস্ট হয়ে এসছে খিচুড়িটা, গায়ে মাখা মাখা এবারে হওয়ার সেই মুহূর্তে চলে এসেছে। এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, একটা সুন্দর ফ্লেভার আসে, এবং রেডিমেড আমি এখানে ইউজ করছি গোটা গরম মশলার গুঁড়ো। এবার আমি খুব ভালো করে নাড়াচাড়া করে ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। এই যে দেখুন, কিছুক্ষণ পরেই কিন্তু মশলা দেওয়ার প্রায় কুড়ি মিনিটের মধ্যে কিন্তু আমার এরকম দেখুন একদম কুক হয়ে ঠিক কনসিস্টেন্সি হয়ে গেছে। এটা কিন্তু গ্যাসের ফ্লেম অফ করলে একদম কুল ডাউন একটু হয়ে হতে শুরু করলেই কিন্তু আরও ঠিক হয়ে যাবে। এবার আমি ওয়ান ফোর্থ টিএসপির মতো ঘি দিয়ে চাপা দিয়ে রেখে দিলাম। আমার কিন্তু মোটামুটি হয়ে গেছে। ওপর থেকে নারকোল কুচোনো, এটা পুরোপুরি অপশনাল, যদি আপনারা চান দিতেও পারেন, অবশ্য অবশ্য দিলে অবশ্যই টেস্টি হবে, কারণ এটা নিরামিষ খিচুড়ি। আর দেখবেন ভোগেও কিন্তু ভোগ নিবেদনও করা হয় ঠাকুরকে এইভাবে কুচনো কোকোনাট, মানে কুচনো নারকেল কুচি দিয়ে।
দেখুন, একদম গরম গরম আপনাদের সামনে নিরামিষ খিচুড়ি কিন্তু এসে হাজির। এই যে একবার দেখিয়ে দিই, পুরোপুরি এক হাঁড়ি খিচুড়ি কিন্তু রেডি হয়ে গেছে। এই যে দেখুন, এটা এবার আমি সার্ভ করব। আজকে আমি এখানে সার্ভ করব পাতায়, শাল পাতায়। গোবিন্দভোগ চালের নিরামিষ খিচুড়ি কিন্তু রেডি। একটা অদ্ভুত স্মেল, অদ্ভুত ঘ্রাণ আসছে এই খিচুড়িটা থেকে বন্ধুরা। এই যে দেখেন, সমস্ত কিছু একদম হেলদিভাবে তৈরি করে ফেলেছি। এটা কিন্তু বাচ্চা থেকে বড় সবার খুব পছন্দের হবে, আমি শিওর। এই যে এটার সাথে ডাঁটা থেকে শুরু করে সমস্ত রকমের সবজি কিন্তু আছে। এবার খিচুড়ি শুধু তো সার্ভ করব না বন্ধুরা, খিচুড়ির সাথে থাকছে একেবারে গরম গরম বেগুন ভাজা, থাকছে চাটনি, আমের চাটনি করা হয়েছে একদম গুড়ের, আর থাকছে পাঁপড় ভাজা। দেখুন এই কম্বিনেশন কিন্তু হলে একেবারে জমে ক্ষীর। দেখে নিন।
রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এটা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা। এত সুন্দর একটা নিরামিষ রেসিপি, কোনো কিন্তু আমি গ্যারেন্টি কোনো এখানে পেঁয়াজ রসুন ইউজ করা ছাড়াই কিন্তু এতটা টেস্টি হবে, আপনারা বাড়িতে তৈরি না করলে কিন্তু এটা বুঝতে পারবেন না। একটা অসাধারণ খিচুড়ির রেসিপি আজকে আমি শেয়ার করলাম আপনাদের সাথে, অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাবেন যে কেমন লাগলো। তাহলে এরকম নিত্য নতুন রেসিপি কে না পেতে চায়, অবশ্যই কিন্তু একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আরও নিত্য নতুন রেসিপি নিয়ে আবার আরেকদিন আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.